আত্রাই নদী বক্ষে লক্ষ প্রদীপ জ্বালিয়ে বানারসির পুরোহিত দ্বারা সন্ধ্যা আরতির মধ্য দিয়ে রামলালার অযোধ্যায় মূর্তি স্থাপনের এক বছর পূর্তি উৎসব পালিত হল। লক্ষ প্রদীপের আলোয় আলোকিত হয়ে উঠেছিল আত্রাই নদীর তীর। লক্ষাধিক মানুষের সমাগম হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সরকারের শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চল দপ্তরের প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার, ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি বিশ্বরূপানন্দ মহারাজ, তপনের বিধায়ক বুধরায় টুডু, বিশিষ্ট সমাজসেবী স্বরূপ চৌধুরী। সন্ধ্যা আরতির প্রদর্শনী হয়। সকালে মিউজিয়ামের সামনে অঙ্কন প্রতিযোগিতা ও রাম সাজো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সবশেষে জি বাংলা খ্যাত লোকশিল্পী উর্মি চৌধুরী সঙ্গীত পরিবেশন করেন।
पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते।
সুকান্ত দা একটু সামনে আগায় আসেন।
ॐ शान्तिः शान्तिः शान्तिः।
সুকান্ত দা একটু সামনে আগায় আসেন, একটু সামনে, একটু সামনে।
একটু এগিয়ে, সুকান্ত একটু এগিয়ে।
बाबा नाम संकीर्तन करें। हर हर महादेव शंभो।
আজকে এই আত্রেয়ী ঘাটে যে লক্ষ প্রদীপ প্রজ্বলন এবং সেই সঙ্গে আরো যে নানান ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, কি বলবেন, কি বার্তা দিবেন?
দেখুন, গত বছর থেকে অর্থাৎ এই বাইশে জানুয়ারির দিন অযোধ্যায় রাম মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়েছিল। এই শ্রীরাম মন্দিরের দ্বার উদ্ঘাটন উপলক্ষে গতবার আমরা এক লক্ষ প্রদীপ জ্বালিয়েছিলাম। এবার আরো এই দিনটিকে বেশি করে বা আরো ভালো করে বলা উচিত উদযাপন করার জন্য আমরা সকালবেলা থেকে রাম আঁকো প্রতিযোগিতা বাচ্চাদের, সেখানে প্রায় চারশোর বেশি বাচ্চা বিভিন্ন স্কুলে পড়া তারা অংশগ্রহণ করেছিল এবং কনকনে ঠান্ডার মধ্যে যখন কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না, সেই সকালবেলা থেকে তারা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তার সাথে গঙ্গা আরতি, অর্থাৎ আত্রেয়ী নদীকে গঙ্গা জ্ঞানে তার আরতি, বাজি প্রদর্শনী এবং কালচারাল প্রোগ্রাম, এই সব নিয়ে এবং রাম সাজো প্রতিযোগিতা। আজ গোটা দক্ষিণ দিনাজপুর জেলা তথা বালুরঘাট শহর আজকে রামময় এবং এখানে আমাদের রুদ্র মহারাজ ভারত সেবাশ্রম সংঘের বালুরঘাট শাখার প্রধান, আমাদের তপনের বিধায়ক বুধরাই টুডু, গঙ্গারামপুরের বিধায়ক শ্রী সত্যেন রায় এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতি স্বরূপ চৌধুরীর উপস্থিতিতে, এবং আপনারা দেখছেন হাজার হাজার মানুষ তারা নিজে হাতে এসে, এমনকি আমরা আসার আগে তাদের তর সইছে না, তারা প্রদীপ জ্বালাতে শুরু করে দিয়েছিল। এক লক্ষ প্রদীপ জ্বালিয়ে আজকে এই ভগবান রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠার এই দিনটিকে আমরা আবার পালন করলাম, বিশেষভাবে পালন করলাম। আগামী বছর আমরা আবার পালন করব।
বিগত বছর আপনি কথা দিয়েছিলেন যে আরো ভালো হবে, এই দিনটি পালন হবে। এবারে গত বছরের তুলনায় আয়োজনে আরো অনেক বড় হয়েছে, আগামী বছরের জন্য কিছু উপহার দেবেন?
না, সে তো অবশ্যই আগামী বছর আমরা চেষ্টা করবো এটাকে ধরে রাখার বা এর থেকে আরো বড় আরো ভালো কিছু করার। মানুষের আশীর্বাদ যদি থাকে আরো ভালো কিছু হবে, আরো বড় কিছু হবে।
আরেকটা।